আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যারা বাজার ঘাটে ঘোরাফেরা করছি, আমরা প্রত্যেকে নবীর মজলিস মাহফিলে চলে আসছি। এটা সাধারণ কোনো জায়গা নয়, এটা জান্নাতের বাগান। জান্নাতের বাগানে চলে আসছি। দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন এনাদেরকে ভাগ্যবান করেছেন যারা এই মুহূর্তে এই জান্নাতের বাগানে বসে আছে। আরে ভাই, মৌতের পরে তো জান্নাতে যাবে, কিন্তু দুনিয়ার থাকতে থাকতে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে বসিয়ে দিচ্ছেন। কত বড় ভাগ্যবান। আর যারা হতভাগা মূর্খ, তারা বসে আছে কোথায় জানেন? বাজারে ঘুরছে, তাই না ভাই? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا ومرشدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محبة الشيخ بابا وعلى آل سيدنا মোহাব্বতের সাথে পড়ো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
মুঝে না গাজে আপনা, मुझे ना है अपना खसकी शमती पर, मेरे हाथों में है दामान मुस्तफा की, न हम है फर्का न तूफान का परवार, मैं डूबूंगा फिर भी किनारा करूंगा। अल्लाहुम्मा सल्ली अला
সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
ওগো মা আমিনা, তোমার কুড়ে ঘরে তাকিয়ে দেখো ওগো গগন খোদার রহম ঝরে। কোন সাধনা করলি মা গো বলো মা আমেনা, এমন রতন পাইলি মা গো আর তোকে হো পেল না। মা আমিনার দোলাই দলে আর সে নূরে চাঁদ, আল্লাহ যারে বন্ধু বলে মা বলে মোর মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
সাইয়্যিদিনা মাওলানা।
সমস্ত প্রশংসা মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান সে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমাদের কি এত সুন্দর একটি সামিয়ানা জলসায় বসা তৌফিক দান করেছেন, জান্নাতের বাগানে বসা তৌফিক দান করেছেন। শুকরিয়া শরীফ বলি আলহামদুলিল্লাহ। পিছে পিছে মা আমিনার লাল আব্দুল্লাহ দুলাল মক্কার আলো মদিনার জ্যোতি নবী কুলের কান্ডারি মানব কুলের শিরোমণি সরকার দো আলম হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জানা কেনা সৃজন করিলে পৃথিবীর কুল কায়নাত জীবজন্তু এক কথায় বলা যায় একটি বালিকণা পর্যন্ত সৃষ্টি হতো না। তানার নামে ঝর্ণা নেই দরুদে নজরানা বর্ষিত সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মেহতারাম দোস্ত আজিজ, আমি আপনাদের সামনে সর্বপ্রথম একটি আয়াত পেশ করেছি।
আয়াতটি হলো মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। 16 নম্বর পারা, সূরার নাম সূরা তোহা, 55 নম্বর আয়াত। মিনহা খালাকনাকুম, এই আয়াতটা আমরা কোথায় ব্যবহার করি বা ইস্তেমাল করি? আমি যতক্ষণ আপনাদের কাছে বায়ান করব খুব সংক্ষেপ প্রায় ইনশাআল্লাহ কোরআন থেকে তাফসীর করব। জি, এই আয়াতটা আমরা ব্যবহার করি মাইয়াতকে মাটি দিতে গেলে আমরা মাটি দিয়ে আর এই আয়াতটা বলি, তাই না? এই আয়াতটা বলি আর তিন মুঠো মাটি দিই। মিনহা খালাকনাকুম, আল্লাহ বলেন তোমাদেরকে জমিন থেকে সৃষ্টি করা হয়েছে, মাটি থেকে, জমিন থেকে মানে মাটি থেকে তোমাদেরকে। মিনহা খালাকনাকুম, এখানে জমা ব্যবহার করেছে। যদি বলতে তোমাকে মাটি থেকে ব্যবহার সৃষ্টি করা হয়েছে, তোমাকে যদি বলতো তাহলে বলা হতো মিনহা খালাকনাকা, ওয়াহিদ ব্যবহার করতো। এখানে জমা ব্যবহার করেছেন, সবাইকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন। অফিহা নুঈদুকুম, আল্লাহ বলেন তোমাদেরকে মাটি দিয়ে সৃষ্টি করা হলো, আবার তোমাদেরকে ওই মাটির মধ্যে আমি রেখে দেব। আবার বলেন মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, তোমাদেরকে যে মাটির মধ্যে রেখে দেব আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মাটি থেকে আবার একদিন তুলব। সেদিন করার নাম হলো ইয়াউমাল কিয়ামা, সেই দিনের নাম হলো কিয়ামতের দিন। আয়াতের মানে হলো এটা। আপনারা কি বুঝলেন জানি না, আমি তাফসীরের মধ্যে, তাফসীরে মারিফুল কোরআনের মধ্যে বুঝেছি এবং আমার হুজুর আমাকে পড়িয়েছেন। এই আয়াতের মধ্যে তিনটে বিষয়বস্তু পাওয়া গিয়েছে। মিনহা খলাকনাকুম, এক নম্বর, মিনহা খলাকনাকুম, তোমাদেরকে জমিন থেকে সৃষ্টি করা হয়েছে, অর্থাৎ সৃষ্টি জগৎ নিয়ে আলোচনা, কেমন ভাবে সৃষ্টি করা হলো, কি দিয়ে সৃষ্টি করা হলো, কেন সৃষ্টি করা হলো, সৃষ্টি জগৎ নিয়ে আলোচনা। অফিহা নুঈদুকুম, এইবার বলা হলো তোমাকে আবার ওই মাটির মধ্যে রেখে দেওয়া হবে, তোমাকে মাটির মধ্যে রেখে দেবে, অর্থাৎ মৃত্যু জগৎ নিয়ে আলোচনা। কি জগৎ নিয়ে? ভাই বুঝতে পারছেন আমার কথা? আমার কথা আমি তফসিল করব, কোন হুজুর কি করেছে আর কি করেনি আমি সে কথা বলতে আসিনি। যে কোরআন থেকে কথা বলবো, আর যদি মনোযোগ না দেন, গৌর ফিকির দেন, আল্লাহর কসম আপনাদের মাথায় ঢুকবে না। কোরআনের কথা সবার মাথায় ঢুকবে না। জি, তাহলে আল্লাহ বলছেন আমি আবার তোমাদেরকে মাটির মধ্যে রেখে দেবো, অর্থাৎ মৃত্যু জগৎ নিয়ে আলোচনা, মৃত্যু হবে কি হবে না। জি, আল্লাহ বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমার আগে হুজুর বলে গিয়েছেন। জি, 21 নম্বর পারা, দ্বিতীয় নম্বর সাবা, সূরা আনকাবুতের 57 নম্বর আয়াতে বলছেন মিনহা কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নাফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে।
অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আল্লাহ বলেন আমি তোমাদেরকে আবার ওই মাটির নিচ থেকে তুলব। সেদিনকার নাম হলো কিয়ামতের দিন, অর্থাৎ কিয়ামত জগৎ নিয়ে আলোচনা। বুঝেছে? তিনটে বিষয়বস্তু পাওয়া গেছে। এক নম্বর সৃষ্টি জগৎ নিয়ে কিভাবে সৃষ্টি করা হলো আর কিভাবে মারা হবে মৃত্যু জগৎ নিয়ে, আর কিয়ামত জগৎ নিয়ে। এই তিনটে বিষয় এই আয়াতের ছোট্ট আয়াত, কিন্তু এই ছোট্ট আয়াতটাকে যদি আপনাদের কাছে এখনই খোলাসা তাফসীর করি, মারেফুল কাসির মারেফুল কোরআনের তাফসীরে কাসির তাফসীরে কোরআনের তাফসীর যদি আমি করি, আজকে রাতের সময় মানে পুরো শেষ হয়ে যাবে। জি, মুখতাসার ছোট্ট ভাবে আমি তাফসীর করার চেষ্টা করব যত দূর যায়। জি, তাহলে সর্বপ্রথম আমরা জানবো আমাদেরকে কিভাবে কেমন করে কি দিয়ে সৃষ্টি করা হয়েছে। আমরা প্রত্যেকে জানি আমাদেরকে মাটি দিয়ে সৃষ্টি করা হয়েছে। কেন এখানে বললেন মিনহা খলাকনাকুম, বলেন না সূরা তোহার মধ্যে? আল্লাহ পাক রব্বুল আলামিন 18 নম্বর পারা সূরার নাম সূরা মুমিনুন 12 নম্বর আয়াতের মধ্যে বলেন ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আল্লাহ বলেন আমি তোমাদেরকে সৃষ্টি করেছি মাটির একটা কিসম দিয়ে, অংশ দিয়ে। এখানে বললেন মাটি, তাই না? আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন 27 নম্বর পারা সূরার নাম সূরা আর রহমান 14 নম্বর আয়াতের মধ্যে খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি তোমাদেরকে মাটির অংশ দিয়ে বানিয়েছি। মাটির কথা বললেন না, কিন্তু কোরআনে আরো আয়াতের মধ্যে ভিন্ন আয়াতে ভিন্ন কথা বললেন। কোথায়? 30 নম্বর পারা সূরার নাম সূরা আবাসা, 30 নম্বর পারা 3 নম্বর সূরা 18 নম্বর আয়াতের মধ্যে বলেন মিন আইয়ি শাইইন খালাকাহু মিন নুতফা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি তোমাদেরকে নুতফা দিয়ে বানিয়েছি, অর্থাৎ নাপাক পানি দিয়ে। আলাদা কথা হলো না ভাই? সেখানে বললেন মাটি, এখানে বললেন নুতফা। শুধু নুতফাই আমার আল্লাহ থেমে গেলেন না, আমার আল্লাহ আবার বললেন 30 নম্বর পারা সূরার নাম সূরা আল আলাক। জানেন যে সূরাটি সর্বপ্রথম আমার রাসূলের পরে 4টি 5টি আয়াত নাজিল হয়েছে। সূরার নাম সূরা আলাক, গারে হিরার মধ্যে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক। আল্লাহ এই সূরার দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে বলছেন खलकल इंसान मिन अलक, हमने इंसान को पैदा किया जमा हुआ खून से। আল্লাহ বলছেন আমি তোমাদেরকে ইনসানকে মানুষকে সৃষ্টি করেছি জমাট রক্ত দিয়ে।
ভাই, এ কথা যদি বা কিছু জাহিল মানুষ বলে এইসব আয়াত, তো তারা বলবে, তাদের মধ্যে একটা ফিতনা সৃষ্টি হয়ে যাবে। এগুলোর আয়াতের তাফসীর জানতে গেলে, তোমাকে বুঝতে গেলে তাফসীর পড়তে হবে যে আল্লাহ তিনটে কথা কেন বললেন। তাহলে কি কোরআন মিথ্যে? জি ভাই, আমার কথা তো নয়, তো কোরআনের কথা। আমি তো কোরআনের কথা আপনাদের কাছে তুলে ধরলাম, তাহলে কি কোরআনটা মিথ্যে? কোরআন মিথ্যে হতে পারে না। তাফসীরে মারিফুল কোরআন বলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে তিনটে ভাষা উচ্চারণ করলেন কোরআনের মধ্যে, এই তিনটে ভাষা তিনটে সব সহিহ, এর মধ্যে কোনো ভুল নাই। তাহলে আমাদেরকে জানতে হবে তিনটে ভাষা কেমন করে সহিহ হলো। আমাদেরকে বললেন তোমাদেরকে মাটি দিয়ে সৃষ্টি করা হয়েছে, আবার বললেন তোমাদেরকে নুতফা দিয়ে সৃষ্টি করা হয়েছে, আবার বললেন তোমাদেরকে রক্ত দিয়ে সৃষ্টি করা হয়েছে। তাহলে সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে আমাদের শরীরের মধ্যে রক্ত আর নুতফা থাকে। কোথায় থাকে? নুতফাটা থাকে ইয়াখরুজু মিন বাইনিস সুলবি আত-তারাইব। আমাদের যে শরীর রয়েছে, এই যে শিরদাঁড়া রয়েছে, স্পাইন, মেরুদণ্ড, এই মেরুদণ্ডের মিডল পয়েন্টে থাকে। কোথায়? মিডল পয়েন্টে। ইয়াখরুজু মিন বাইনিস সুলবি আত-তারাইব, ওখান থেকে ওই নুতফাটা বার হয়। তো নুতফাটা থাকে আমাদের শরীরে, রক্তটাও থাকে আমাদের শরীরে। ভাই, রক্ত আর নুতফাটা যে আমাদের শরীরে তৈরি হয়, সৃষ্টি হয়, এটা কি দিয়ে তৈরি হয়? আমরা খাদ্য খেলে, শস্য খেলে, সেটা থেকে আমাদের শরীরের মধ্যে রক্ত এবং নুতফা তৈরি হয়, তাই না? তাহলে যে রক্ত নুতফা তৈরি হয় শস্য খাদ্য দিয়ে, আর সেই খাদ্যটা কোথায় ভাই তৈরি হয়? আসমানে না জমিনে গো? জমিনে তৈরি হয়। আর জমিনে আকাশ আছে না মাটি আছে?